আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা অনেকেই জানো কি আমি নতুন মোবাইল নিয়েছি এই রিসেন্টলি, আমার বেশি দিন হয়নি, 15-20 দিন হচ্ছে। তো ভিডিওটা আমি এখন আপলোড করলাম, কেননা এই ভিডিওটা ওই ম্যাম পাঠিয়েছে আমাকে, যার কাছ থেকে আমি মোবাইল কিনছিলাম, যে দোকান থেকে উনি শ্যুট করেছিল। তো আমাকে এতদিন পর মোবাইলটা পাঠিয়েছে, ভিডিওটা মানে পাঠিয়েছে আমাকে। তো তাই আমি ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে দিই। দেখো, অনেক দিনেরই স্বপ্ন ছিল আমার একটা নতুন মোবাইল নেবার। কেন জীবনে আমি কোনো দিনই নতুন মোবাইল ইউজ করিনি, মোবাইল তো ইউজ করেছি, কিন্তু যতক্ষণই মোবাইল ইউজ করেছি সব ছিল সেকেন্ড হ্যান্ড। ইয়া তো কারো মানে বাড়ির কেউ ইউজ করেছে, ইয়া তো আমি সেকেন্ড হ্যান্ড কিনেছি। তো এখনকার দরে সবারই ইচ্ছা থাকে একটা নতুন মোবাইল নেবার। আর যেহেতু আমি ভিডিও আপলোড করি, ভিডিও বানাই, তো সেই জন্য আমার একটা মোবাইলও খুব দরকার ছিল। তাই আমি বরের কাছে আবদার করেছিলাম, আর আমাকে দেখো একটা নতুন মোবাইল কিনে দিচ্ছে। আর আমার সাথে সাথে আমারও একটা বন্ধু ছিল, সে আগে নিয়েছে, তারপরে আমি নিয়েছি। একই মোবাইল, একই দেখতে, খালি দেখতে আলাদা। তো দেখো, এটা আমার বান্ধবী নিয়েছে, ও আগে নিয়েছিল, আমি পরে নিয়েছিলাম। তো ওরও মোবাইলটা একই সেম সব কিছু, খালি আমার একটু র্যামটা বেশি আছে। আর ওরও মোবাইলের লুকটা খুব সুন্দর হচ্ছে, ব্ল্যাক আর হোয়াইট এই দুটো কালারের যেমন সুন্দর, আর দেখতেও খুবই সুন্দর লাগছিল। আর এটা আমার বন্ধু নিয়েছে ব্ল্যাক কালারের, আর আমার যেটা আছে সেটা হচ্ছে হোয়াইট কালারের। তো তোমরা একটু জানাবে যে মোবাইলগুলো কেমন হয়েছে। আর এটা তো জানোই, ওপো এখন নতুন লঞ্চ করেছে এই মোবাইলটা। তা এর ভিডিও কোয়ালিটি একদম দুর্দান্ত, ওয়াটারপ্রুফ আছে, বৃষ্টিতে ভিজলেও মানে কিছু হবে না, মানে এরকম। তো খুব ভালো লেগেছে আমাদের। আর তোমাদের কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার করে, লাইক করে।